Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই দেখো, আমি এখন রেডি হচ্ছি, আমি এখন ভেরি হট লাইফ মেম্বারশিপে যাব। আর আমার ড্রেসটা দেখে বুঝতেই পারছো যে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। যাক, এই ড্রেসটা তো ফুল গেট আপে আমি দেখাতে পারলাম না, তো ভাবলাম যে চলো একটু হেয়ার কম করতে করতে তোমাদের সাথে কথা বলে নিই। তোমরা যারা চাইছো ভেরি হট লাইফ জয়েন করবে তারা কিন্তু ঝটপট করে জয়েন করতে পারো। আর আমার এত সুন্দর ড্রেসটা কি আছে সেটা কিন্তু দেখতে পারো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাই বাই, গুড নাইট। ও না, গুড নাইট বলবো না, কারণ মেম্বারশিপ লাইফ কমপ্লিট করার পর আমি আবার একটু নর্মাল লাইফে আসবো, সেখানে এসে তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। আর সেখানে তো আমি একদম ন্যাচারাল, একদম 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 নর্মাল একটা বেবি হয়ে আসি, তাই না বলো? তো যাই হোক, চলো আমি বন্ধুদের সাথে কথা বলে নিই, আমার মেম্বার্সের সাথে, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসবো, কেমন? চলো বাই বাই। আর এই ভিডিওটা তো আমি রাতে শ্যুট করছি, কিন্তু রাতে তো হয়তো পোস্ট করা হবে না, আমার পোস্ট করতে করতে কালকে ইভিনিংয়ে আমি পোস্ট করব, কারণ এবার থেকে মর্নিং পোস্ট তো প্রায় বন্ধই করে দিয়েছি, আমি ইভিনিংয়ে পোস্ট করছি আর সেটাই করব। তো যারা যারা ভাবছো যে আমার মেম্বারশিপ জয়েন করবে তারা কিন্তু অবশ্যই মেম্বারশিপ জয়েন করে নিতে পারো। আর তাছাড়া যারা ভাবছো যে মেম্বারশিপ জয়েন করবো না, আমরা ডেলি নর্মাল লাইফে এসে কথা বলবো, তারা কিন্তু অবশ্যই রাত 1টার পরে আমার নর্মাল লাইফে জয়েন করতে পারো, কারণ আমার নর্মাল লাইফে আসতে আসতেই 1টা তো বেজেই যায়। চলো বন্ধুরা, বাই বাই। আর আমি আগেই বলেছি আমার হাতের এখানে প্রচুর ব্যথা, তো এখানে কি করবো, আমার মানে 14 বার করে এক্সারসাইজ করছি হাতের, কিন্তু তাও কিছুতেই কমছে না, এত সমস্যা হচ্ছে। উফ, কি ব্যথা করছে যেন, অনেক প্রচুর পরিমাণে ব্যথা, কেন কি জানি ওই শোয়ার দোষেই হয়েছে। ভোর 5টা 5:30টার সময় ঘুমোচ্ছি তো, মানে তখন আমি মানে পাগলের মতন ঘুমোচ্ছি, আমি কি করবো না করবো বুঝতে পারছি না, এত প্রবলেম হচ্ছে আমার। তো আজকে সত্যি কথা খুবই বাজেভাবে আমি শুয়ে পড়েছিলাম। চলো বন্ধুরা, আমি দেখি ব্যথাটা কি করে কমাই। টাটা। চলো একটু মেম্বারশিপ লাইভ করে নিই, অনেক রাত হয়ে গেল, আবার নর্মাল লাইফে তোমাদের সাথে কথা বলতে আসতে হবে। বাই, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যারা নতুন আছো, যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অল করবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, আর তোমরা ভিডিও হলে ভিডিও দেখতে পারবে, আর লাইভে আসলে লাইভ জয়েন করতে পারবে। চলো টাটা। মানে আমি যে হাতটা নাড়িয়ে কথা বলবো আমি সেটাও পাচ্ছি না, জানো? আমার এত প্রবলেম হচ্ছে, এত কষ্ট হচ্ছে।
উফ, এত কষ্ট ভাল লাগে বলো তো? যার হয় সেই টের পায় যে এগুলো দিয়ে যন্ত্রণা করলে কেমন লাগে। চলো টাটা।